স্বাগত বেস্ট স্কুলে। বাংলাদেশের টেলিযোগাযোগ ব্যবস্থা সম্পর্কে গুরুত্বপূর্ণ সকল সাধারণ জ্ঞান চলুন জেনে নেই। বিশ্বের প্রথম কোন শহরে সেলফোন চালু হয়? উত্তর নিউ ইয়র্কে। সেলফোনের আবিষ্কারক কে? উত্তর মার্টিন কুপার। ভিস্যাট কি? উত্তর ভেরি স্মল অ্যাপাচার টার্মিনাল হচ্ছে বহির্বিশ্বের সাথে ডাটা আদান প্রদানের মাধ্যম। বাংলাদেশ টেলিফোন শিল্প সংস্থা গঠিত হয় কত সালে? উত্তর 1967 সালে। টেলিফোন শিল্প সংস্থা কোথায় অবস্থিত? উত্তর টঙ্গী, গাজীপুর। বাংলাদেশ টেলিগ্রাফ ও টেলিফোন সংক্ষেপে টিএনটি আত্মপ্রকাশ করে কত সালে? উত্তর 1971 সালে। বাংলাদেশ টেলিগ্রাফ ও টেলিফোন টিএনটি বোর্ডের সদর দপ্তর কোথায়? উত্তর রাজধানী ঢাকাতে। বাংলাদেশ তার ও টেলিফোন বোর্ডের বর্তমান নাম কি? উত্তর বাংলাদেশ টেলিকমিউনিকেশন কোম্পানি লিমিটেড, সংক্ষেপে বিটিসিএল। বাংলাদেশের সর্বপ্রথম কার্ড ফোন ব্যবস্থা চালু হয় কবে? উত্তর 3 সেপ্টেম্বর 1992 সালে। বাংলাদেশে টিএনটি কয়টি অঞ্চলে বিভক্ত? উত্তর 4টি। বাংলাদেশে প্রথম সেলফোন চালু হয় কবে? উত্তর 8 আগস্ট 1993 সালে। বাংলাদেশে ইন্টারনেট ব্যবস্থা চালু হয় কবে? উত্তর 1993 সালে। বাংলাদেশে ইন্টারনেট ব্যবহার সবার জন্য উন্মুক্ত করা হয় কত সালে? উত্তর 1996 সালে। বাংলাদেশের প্রথম মোবাইল ফোন কোম্পানির নাম কি? উত্তর সিটিসেল। বাংলাদেশের প্রথম সেলুলার ফোন কোনটি? উত্তর সিটিসেল। বাংলাদেশের প্রথম ডিজিটাল এক্সচেঞ্জ প্রতিষ্ঠা করা হয় কোথায়? উত্তর রংপুরের মিঠাপুকুর উপজেলায়। বাংলাদেশের প্রথম ডিজিটাল এক্সচেঞ্জ চালু হয় কত সালে? উত্তর 1981 সালে। বাংলাদেশে কবে ডিজিটাল টেলিফোন ব্যবস্থা চালু করা হয়? উত্তর 4 জানুয়ারি 1990 সালে। সিটিসেল কত সালে যাত্রা শুরু করে? উত্তর 1993 সালে। বাংলাদেশে কবে কোথায় প্রথম সাইবার ক্যাফে চালু হয়? উত্তর 1999 সালে ঢাকার বনানীতে। ইন্টারনেটের মাধ্যমে কম খরচে ফোন করার প্রযুক্তির নাম কি? উত্তর ভয়েস ওভার ইন্টারনেট প্রোটোকল বা সংক্ষেপে VoIP।
টেলিকমিউনিকেশন রেগুলেটরি বোর্ড গঠিত হয় কত সালে? উত্তর 2001 সালে। বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসি কবে চালু হয়? উত্তর 31শে জানুয়ারি 2002 সালে। বাংলাদেশে ওয়াইম্যাক্স প্রযুক্তি চালু হয় কবে? উত্তর 21শে জুলাই 2009 সালে। এমটব কত সালে গঠিত হয়? উত্তর 2009 সালে। বাংলাদেশে বর্তমানে মোবাইল অপারেটর কোম্পানি কয়টি? উত্তর 4টি। এগুলো হলো টেলিটক, গ্রামীণফোন, রবি এবং বাংলালিংক। বাংলাদেশের সরকারি মোবাইল অপারেটর কোনটি? উত্তর টেলিটক। দেশের প্রথম একীভূত মোবাইল অপারেটর কোম্পানি দুটির নাম কি? উত্তর রবি ও এয়ারটেল। বাংলাদেশে 3G প্রযুক্তি চালু হয় কত সালে? উত্তর 14 অক্টোবর 2012 সালে। বাংলাদেশে 4G প্রযুক্তি চালু হয় কত সালে? উত্তর 19শে ফেব্রুয়ারি 2018 সালে। মোবাইল সেট চুরি বা ছিনতাই রোধে কার্যকর পদ্ধতি কোনটি? উত্তর GPRS এর মাধ্যমে IMEI number track করা। বর্তমানে যে প্রোটোকলের মাধ্যমে ইন্টারনেট ব্যবহার করে টেলিফোন করা হয় তার নাম কি? উত্তর ভয়েস ওভার IP। Biometric পদ্ধতিতে সিম কার্ড নিবন্ধনে বাংলাদেশ বিশ্বে কততম? উত্তর দ্বিতীয়। বাংলাদেশে IT village কোথায় স্থাপনের উদ্যোগ গ্রহণ করা হয়েছে? উত্তর গাজীপুর জেলার কালিয়াকৈরে। বাংলাদেশের সাথে টেলিযোগাযোগ নেই কোন দেশের? উত্তর ইসরায়েলের। এরকম গুরুত্বপূর্ণ বিষয়গুলোতে নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। তথ্যচিত্রটি দেখার জন্য অনেক ধন্যবাদ।